গতকাল হয়ে গেছে মহালয়া। শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি Roshe Boshe Bangaliana Sujata. তো মহালয়া হলো একটা মহান আলয়ের দিন, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান। দেবীপক্ষের সূচনা মানেই শোনা যায় মায়ের পদধ্বনি, শিউলি ফুলের গন্ধ। তো সেই দেবীপক্ষের সূচনার দিনটাকে শুভ বলাই যায় এই কারণে, কিন্তু অনেকেই বলেন মহালয়াকে শুভ বলা উচিত হয় না। যাই হোক, মহালয়ের দিনটা হলো তর্পণেরও দিন বটে। কেন কি কথিত আছে স্বয়ং রামচন্দ্র মহালয়ের দিনই তর্পণ করেছিলেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে। এছাড়া মহাভারতেও কিন্তু কর্ণের কাহিনী আছে। তো যাই হোক, আমি এত কথায় না গিয়ে এই বছর 2024-এর মহালয়টা আমি কিভাবে পালন করলাম চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই বছর মানে 2024-এর পিতৃপক্ষ শুরু হয়েছিল 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর এবং শেষ হয়েছে 15ই আশ্বিন বা 2nd October. আমি যেহেতু কলকাতায় থাকি, তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত বাসি কাজ সম্পন্ন করে পুজো করে তারপরে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে চলে গেলাম বাগবাজার ঘাটে। বাগবাজার মায়ের বাড়ির ঘাটে আমি কিন্তু গেলাম তর্পণ করার জন্য। দেখুন, যেতে যেতে খুব সুন্দর একটা দুর্গা ঠাকুরও দেখে নিলাম। ছোট মনে হয় কারোর বাড়ির প্রতিমা হবে এটা।
চলো, বাসে করে এসেই গেছি। বাগবাজারে নেমে এখন আমরা হেঁটে মায়ের বাড়ির ঘাটের দিকে যাচ্ছি। 93-তে এসেছি, বাগবাজার মোড়ে নেমেছি। ওখানে তো প্রচুর ভিড়, ওখানে কথা বলতে পারিনি। এখানে এখন মায়ের বাড়ির ঘাটে যাচ্ছি।
আর কর্তামশাই আগে আগে হাঁটছেন, আমার তো এমনি একটু পায়ে ব্যথা, তারপরে ভিডিও করার জন্য একটু দেরি হয়েই যায়। তো চলুন মায়ের বাড়ির ঘাটে গিয়ে আবার কথা বলছি আপনাদের সঙ্গে। দেখুন, কথা বলতে বলতে মায়ের বাড়ির ঘাটের একদম সামনে এসেই গেছি। সামনে প্রচুর দুধারে অনেক দরিদ্র বসে আছেন। আর এই যে এই হলো পুরোহিত মশাই, এনাকে দিয়ে এবার আমাদের তিল তর্পণের পর্বটা সম্পন্ন হয়েছে। এবার বলি তর্পণ কি বা তর্পণ কেন করা হয়। তর্পণ হলো হিন্দু ধর্মে দেবতা, ঋষি, জড়, জীবকুল বা মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে, অর্থাৎ পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্টি দান করার পদ্ধতিকেই বলা হয় তর্পণ। তর্পণ শব্দটি এসছে সংস্কৃত শব্দ তৃপ্ত থেকে, অর্থাৎ সন্তুষ্ট করা বা তৃপ্তি দান করা। বংশের যে কোনো পিতৃপুরুষ পরলোক গমন করলে তাদের উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ করে কৃষ্ণ তিল, তুলসী ও গঙ্গার জল প্রদান করেন সাধারণত বংশের পুরুষেরাই। এখন যদিও মতান্তরে কন্যা বা পুত্রবধূরাও কিন্তু এই জল দান করে থাকেন, তবে সেটা কৃষ্ণ তিলের পরিবর্তে যব দিয়ে এই জল দান করে থাকেন। ভারতবর্ষে গঙ্গা সহ বিভিন্ন নদী, নালা ও জলাশয়, তাছাড়া গঙ্গার ঘাটে ঘাটে আজকের দিনে উত্তরপুরুষেরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল, দুধ, ফুল, তুলসী পাতা সহযোগে তর্পণ করে থাকেন। একে অনেকে তিল তর্পণও বলে থাকেন। তর্পণ কিন্তু শুধুমাত্র পিতৃপুরুষদের উদ্দেশ্যেই হয় না, তর্পণ কিন্তু আরও আছে, যেমন দেব তর্পণ, মুনি ঋষি তর্পণ, মনুষ্য তর্পণ, জড় অজর, আত্মীয়, অনাত্মীয়, পক্ষীকুল, পশুকুল, সরীসৃপ, অকাল মৃত্যু, অগ্নিদগ্ধ, যমতর্পণ, ভীমতর্পণ, এছাড়া মাতৃতর্পণ, অগ্নির তর্পণ, রাম লক্ষ্মণ তর্পণ ইত্যাদি। এর মধ্যে পিতৃতর্পণই কিন্তু সাধারণ মানুষেরা করে থাকেন বা এটা কিন্তু বহুল প্রচলিত। এই পিতৃপক্ষকালীন যে 15 দিন বা 16 দিন, এই সময় কিন্তু ব্রাহ্মণদের দান ধ্যান, গরিব দুঃখীদের দান ধ্যান, এছাড়া ব্রাহ্মণ ভোজন করানো কিন্তু ভীষণ পুণ্যের। এছাড়া এই সময় অনেকে গয়ায় পিণ্ড দানও কিন্তু করতে যান, যেমন গত বছর আমরা গেছিলাম গয়াতে। এই পিতৃপক্ষের একাদশী বা অমাবস্যা তিথিতে পিণ্ডদান ভীষণই কিন্তু পুণ্যের। এছাড়া অনেকেই কিন্তু এখানে বাৎসরিক শ্রাদ্ধকর্ম করছেন। আমি যে সারদা মায়ের ঘাটে গেছি, পুরোহিত মশাই এসে দাঁড়িয়েছেন। আমার কর্তামশাই এবার যা ড্রেস চেঞ্জ করে ধুতি গামছা নিয়ে তারপরে কিন্তু সে জলে নামবেন। তো ধূপকাঠিটা উপর থেকেই আগে জ্বালিয়ে নিচ্ছি। তো তারপরে পুরোহিত মশাই আমাকে জিজ্ঞেস করলেন যে আমিও জল দান করবো কি না, কিন্তু কর্তামশাই যেহেতু না বললেন আমি আর মতান্তরে গেলাম না। আমি কিন্তু এই 5 বছর আগে বাবা মা শ্বশুর সবাইকে কিন্তু জলদান করেছি, সেটা বাড়ির ছাদেই করেছি। আর প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমি আর কিছু বললাম না। দেখুন কথা বলতে বলতে উনি এত হাওয়া দিচ্ছে, তো লাইটার দিয়েই কিন্তু ধূপকাঠিটা ধরিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে এই ভিড় ঠেলে সে তো নামছে, আমিও সঙ্গে সঙ্গে যাচ্ছি ক্যামেরা নিয়ে, কিন্তু অনেকে বলছে স্লিপ, কিন্তু ভরা জোয়ার চলছে। যাই হোক, চটি জামা কাপড় সমস্ত নিয়ে আবার ভিডিও করতে হবে। তো সে যখন স্নান করতে নেমে গেছেন, আমি তো দেখতে পাচ্ছি না, ভাবলাম কোথায় গেল, ভিড়ের মধ্যে হারিয়ে গেল, ভিডিও করব কি করে। তারপরে দেখি ও না, সে স্নান সেরে উঠে আসলেন, নাভি পর্যন্ত জলে। এদিকে পুরোহিত মশাই নামতে চাইছেন না, তারপরে তাকে বলে বলল যে আমি নাভি পর্যন্ত জলেই কিন্তু তিল তর্পণ করব। যাই হোক, এই দায়িত্বটা হয়তো এই বংশে একমাত্র আমার হাজব্যান্ডই বা আমার পতিদেবী করছেন। আমি যেটা দেখছি বা শুধু মুখের কথা না, সেটা কর্মের মাধ্যমে করেই দেখাচ্ছি। এটা হয়তো পিতৃপুরুষদের অনেক অশেষ আশীর্বাদ আমার পতিদেবতার উপরে আছে। এছাড়া তার শিক্ষা, এছাড়া আমার মা বাবার শিক্ষাও কিন্তু অনেকটা এর উপরে নির্ভর করে। আমি যেটা ছোটোবেলার থেকে দেখে এসেছি, তর্পণ জিনিসটা কিন্তু আমার প্রচণ্ডই ভালো লাগতো, সেটা আমি সবসময় বলতাম। কিন্তু তর্পণ করার একমাত্র অধিকার থাকে যখন তার পিতৃদেব ইহলোক গমন করেন, তো তার আগে কিন্তু তর্পণ করার অধিকার পাওয়া যায় না। কেন কি পিতৃদেবের মাধ্যমেই কিন্তু তার বংশের সবাই সাথে তার সম্পর্ক তৈরি হয়। তো যাই হোক, সে যে সুসন্তান সেটাও আর একবার প্রমাণিত। আর এই রায় বংশের বড় পৌত্র হিসাবে, উত্তরপুরুষের বড় পৌত্র হিসাবে চন্দন কুমার রায় কিন্তু বিপিন বিহারী রায়ের মেজ পুত্র বড় সন্তান আর আমি হলাম তার বড় পুত্রবধূ, মানে পৌত্রবধূ। তো সেই জন্য আমাদের কিছুটা রেসপন্সিবিলিটি থাকেই। তো সমস্ত রেসপন্সিবিলিটি যতটা সম্ভব আমাদের মাথার উপরে গার্জিয়ান না থাকলেও বড়দের আশীর্বাদে আমরা চেষ্টা করি আপ্রাণভাবে সেটাকে সম্পন্ন করার। যাই হোক, এখন সে মন্ত্র পড়ে প্রথমে সূর্যার্ঘ্য দিচ্ছে, তারপরে সে এক এক করে সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করছেন। এছাড়া সে মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল সবার উদ্দেশ্যেই সে তিল জল দান করলেন। সমস্ত তিল জল দান করার মন্ত্র কিন্তু এত দূর থেকে সম্ভব নয়, প্রচুর লোক, প্রচুর ভিড়। তো সেই জন্য আমি এটা মুখেই মানে ভয়েস ওভার দিচ্ছি, কেন কি একটু শোনাও যেত না, বোঝাও যেত না। তখন কিন্তু গঙ্গায় ভরা জোয়ারও ছিল। তো এক এক করে সুন্দর করে সে তর্পণ করলেন। আমরা যদিও তর্পণের সমস্ত মন্ত্র জানি, কেন দীর্ঘ 15 দিন ধরে আমরা 4-5 বছর বাড়িতেই তর্পণ করেছি। তারপরে আমরা গত বছর গয়ায় তর্পণ করে আসার পরে, পিণ্ডদান করার পরে, এছাড়া তর্পণ করার একটা সুপ্ত বাসনা তো আমার হাজব্যান্ডের সবসময়ই ছিল। তার মায়ের উদ্দেশ্যে, তার ঠাকুমাকে সে তো মা ডাকতেন, তার উদ্দেশ্যে, তার সেজো কাকার উদ্দেশ্যে, এছাড়া কাকা জ্যাঠা সবার উদ্দেশ্যেই কিন্তু এখন সে এই তিল তর্পণ করে থাকেন প্রত্যেক বছর, চেষ্টা করি এখনও পর্যন্ত। আর ভিড়টা কেমন হয়েছে শুধু দেখুন, মানে গিজগিজ করছে লোক, মানে এতটুকু দাঁড়ানো যাচ্ছে না, মানে লাখো লাখো লোক। যাই হোক, তর্পণটা খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো। যদিও গাড়ি নিয়ে যাইনি, গত বছর গাড়ি নিয়ে গিয়ে খুব অসুবিধা হয়েছিল, কার পার্কিং করতে পারছিলাম না। তো এখন আসলে যেহেতু পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের শুরু হয়ে যায়, কলকাতার পুজো মানে সমস্ত জায়গাতে ব্যারিকেড, তারপরে এ রাস্তা ওয়ান ওয়ে করে দেয়, তো সেই জন্য মুশকিল হয়ে যায়। তাছাড়া গঙ্গার ঘাটেও কিন্তু প্রচুর কার পার্কিং থাকে, জায়গা পাওয়া যায় না। তো আমরা বাসে করেই গেছিলাম, আবার বাসে করেই ফেরত এসেছি। তারপরে আমাদের বিকেলেও আবার একটা অনুষ্ঠান ছিল, সেইটা হলো মহালয়ার শুভ তিথিতে এক বাড়িতে দুর্গা পুজো হয়েছে, মানে চণ্ডী পুজো। তো সেখানেও গেছি, সেই ভিডিও কিন্তু আমার আসবে। তো আজকে আমি মহালয়ার ভিডিওটাই দিচ্ছি। আমার মহালয়ার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। যদিও মহালয়াটা খুব একটা আনন্দ বা শুভ ইয়ে নয় পিতৃতর্পণটা, কেন পিতৃতর্পণ আমি যদিও বুঝতে পারছি না, দূর থেকে জলে স্নান করে মনে হয় তারও একটু কষ্ট হয় এই দিনটাতে, মানে মনটা একটুখানি ভরাক্রান্ত থাকেই, তো সবারই হয় সেটা। তো যাই হোক, তিল জল দান করাটা খুবই পুণ্যের কাজ, সেটা যে সে করতে পারছে এটাই মনে করব সে তার উত্তরপুরুষ হয়ে সে পূর্বপুরুষদের অশেষ কৃপা আশীর্বাদ লাভ করেছে বলেই আজকে এই পূর্ণ দিনটা সে পার্টিসিপেট করতে পারছে। যাই হোক, এখানে ব্রাহ্মণ মশাই সুন্দর করে মন্ত্র পড়িয়ে দিলেন। সে বলল যে 9 কুল পর্যন্ত তাকে মন্ত্র উচ্চারণ করে মন্ত্র পড়িয়ে দিয়েছে। এইবার সে প্রণাম করে তারপরে সে উঠে আসবে। তা আমি যতক্ষণ যে ওখানেই ছিলাম, কেন তার জামা কাপড় জুতো সব নিয়ে আমাকেই দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর প্রচুর ভিড়। এই যে পুরোহিত মশাই এবার উঠে আসছেন। আমি কিছু জিনিস নিয়ে গেছি, কিন্তু কোনো জিনিস নিয়ে যাওয়ার দরকার হয় না, ওখানেই সমস্ত কিছু পাওয়া যায়। তো এই যে আর একবার কিন্তু তর্পণের পরে, তর্পণের আগে একবার স্নান করেছেন, তর্পণের পরেও আর একবার গঙ্গায় ডুব দিয়ে তারপরে সে আস্তে আস্তে উঠে আসছে। তারপরে আমরা এখান থেকে বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু বিশ্রাম নিয়ে হাত মুখ ধুয়ে স্নান করে তারপরে আমরা আবার বিকেলে বেরোবো পুজোর অনুষ্ঠানে। আর আসার আগে একবার আপনাদের মায়ের বাড়ির ঘাটটা দেখিয়ে দিচ্ছি। মায়ের বাড়ির ঘাট সাধারণত বেশ ফাঁকাই থাকে, কিন্তু আজকে শুধু লোক দেখুন, লোকের লোকারণ্য যাকে বলে, মেলা বসে গেছে। এছাড়া অনেক দরিদ্র নারায়ণ এখানে আছেন, অনেক ভোগ প্রসাদও বিতরণ করা হচ্ছে।
মাতামহ প্রমাতামহ বৃদ্ধ প্রমাতামহ মাতাময়ী প্রমাতাময়ী বৃদ্ধ ন পুরুষকে আমি আর যত মুনি ঋষি সাধু সন্ত সবাই নাম দিয়ে আপনার কাজ সমাধান করি।
দিয়েছো জল? সবার উদ্দেশ্যে জল দেওয়া হয়েছে। যাক, জল দেওয়া পর্ব শেষ, এখন চেঞ্জ করে নিল, এখন আমরা বেরিয়ে যাব।
আসার আগে আর একবার গঙ্গা মাকে প্রণাম করে আর পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আপনাদের সঙ্গে আর একবার মা গঙ্গাকে শেয়ার করে নিচ্ছি। আর এইটা শুধু এই ঘাট না, গঙ্গার যত ঘাট আছে সমস্ত ঘাটে কিন্তু এই রকম ভিড়, মেলা, দরিদ্র নারায়ণ সেবা সমস্ত কিছুই কিন্তু চলতে থাকে এই 15 দিন ধরে। এছাড়া গয়াতেও কিন্তু এই পিতৃপক্ষ কাল ধরে মেলা চলে। প্রত্যেকেই কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করতে যান, পিণ্ড দান করতে যান এই সময়। এই সময় জলদান পিণ্ডদান ভীষণই পুণ্যের। এছাড়া তীর্থ ভ্রমণও কিন্তু এই সময় খুবই পুণ্যের। যাই হোক, ছোটোবেলায় কিন্তু বাবার সঙ্গে প্রত্যেক বছর মহালয়ের দিন আমি গঙ্গার ঘাটে যেতাম। শ্যামবাজার থেকে বাগবাজার পর্যন্ত হাতে টানা রিক্সায় উঠতাম, তারপরে ট্রামে চড়ে কলেজ স্ট্রিট যেতাম, তারপরে বড়বাজারে গিয়ে শপিং করতাম। সেই দিনগুলো খুবই মনে পড়ে। এই দেখুন, কথা বলতে বলতে বাগবাজারের আদি পুজো, সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। কর্তামশাই আগে আগে হেঁটে যাচ্ছেন। এটা হলো মায়ের বাড়ির ঘাটের রাস্তায়। এইবার বাগবাজার রাস্তায় চলে এসেছি। এখানে কিছু মেলা খাবার দাবারের দোকান এখনই বসে গেছে, কেন কি মহালয়ের থেকেই তো উদ্বোধন হয়ে যায়, ঠাকুর দেখা শুরু হয়ে যায়, পুজোর জিনিস, পুতুল, আসন ঠাকুরের, তারপরে সাজা গোজার জিনিস সমস্ত কিন্তু টুকটুক করে দোকান বিক্রি হচ্ছে। এছাড়া আর্টিফিশিয়াল ফুলের গাছ, আচ্ছা সাজার জিনিস, নানা রকমের জিনিস, খাবার দাবারের জিনিস। এই যে এইটা হলো বাগবাজারের আদি। এই ঠাকুর না দেখলে যেন দুর্গাপুজোয় সম্পূর্ণ দেখা কমপ্লিট হয় না কলকাতাবাসীর। যাই হোক, এখানে দাঁড়িয়ে আমি নিজেই একটা সেলফি তুলে নিলাম। কর্তামশাই তো তখন জোরে জোরে হাঁটা লাগিয়েছে।
কেন কি অটো করে তারপরে বাসে করে যেতে হবে, শ্যামবাজারে দুটো কাজ রয়েছে সেটাও কমপ্লিট করতে হবে। তো এই যে কথা বলতে বলতে আবার যে বাগবাজারের মেন গেটটা, এন্ট্রান্স গেটটার সামনে চলে আসলাম। এখান থেকে কিন্তু পুরো লাইন পড়ে যায় ঠাকুর দেখার। আর এখন দুপুর 2:30 2:45 বেজে গেছে, সমস্ত মন্দির বন্ধ, সেই জন্য আপনাদের সঙ্গে এই সমস্ত মন্দিরের ঠাকুর দর্শন করাতে পারলাম না। আর এই যে দেখুন হাতে টানা রিক্সাগুলো যে বয়স্ক মানুষগুলো টানেন, আমার খুব কষ্ট লাগে। আর ছোটোবেলায় না ভয়ও পেতাম রিক্সাটা যখন উঁচু হয়ে যেত। আর এই যে দেখুন এরাও সব বসে রয়েছে, এখন আর কজন হাতে টানা রিক্সায় ওঠে জানি না। এরপরে সোজা চলে আসলাম হাঁটতে হাঁটতে পাঁচমাথার মোড়ে। এখানে সিগন্যাল দিলে তবেই রাস্তা পার হব। আস্তে আস্তে আমরা এই ফলের দোকানের পাশ থেকে চলে যাচ্ছি বগলাচরণ কুণ্ডু যে কাঁসা পিতলের দোকান, সেই দোকানে একটু কাজ আছে, সেখান থেকে কিছু জিনিস নিয়ে তারপরে কর্তামশাই একটু স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংকে কাজ আছে, সেইটা করে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকে বাসও খুব কম, কলকাতায় সবাই জানেন আরজিকর কাণ্ডে এখানে ওখানে মিছিল, বাস এদিক ওদিক রুট ঘুরিয়ে দিচ্ছে। তো এইভাবেই আমাদের 2024-এর তর্পণ অনুষ্ঠানটা সম্পন্ন হলো। কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুল করবেন না। যেহেতু দেবীপক্ষ শুরুই হয়ে গেছে, সবাইকে জানাই দেবীপক্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। পুজো সবাই ভালো কাটুক, আনন্দে কাটুক। আকাশ যদিও মুখ ভার করে রয়েছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana Sujata.